স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্পে আজকে যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন গিয়ে এই ভদ্রলোক। অনেকক্ষণ ধরে ছবিটা দেখছিলাম, নিখুঁত, মানে এরকম একটা সুন্দর পুরুষ বড় একটা পাওয়া যায় না, বুঝতেই পারছেন, ধর্মেন্দ্র। আগামী, যাও বাবা ধর্মেন্দ্র জায়গা মতন, আগামী 8ই ডিসেম্বর পসিবলি তার বয়স হবে 90 বছর। এবং একটা কথা বাজারে চালু রয়েছে যে সারা ভারতবর্ষে যত নায়ক এসছে এরকম ম্যানলি মানে পুরুষালী এবং সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর দেখতে ধর্মেন্দ্রের বিকল্প নাকি ছিল না, আজও নেই। তবে হ্যাঁ, আরো দুজনের নাম এটার সঙ্গে সংযোজিত হয়, বিনোদ খান্না অ্যান্ড আজকের দিনে সালমান খান। মানে সব মিলিয়ে সুন্দর। যদিও এমন অনেক সুন্দর নায়ক এসছেন আমাদের বাংলাতে, যেমন সৌমিত্র চ্যাটার্জিকে অপূর্ব সুন্দর দেখতে, ম্যানলি চেহারা, কিন্তু ধর্মেন্দ্রের মতন এরকম মারধারের ব্যাপার ট্যাপারগুলো সৌমিত্রের মধ্যে খুব একটা আছে কি? বোধহয় না। আর দরকারটা কি? আর তিনি প্রয়াত হয়েছেন, তার প্রতি শ্রদ্ধা রাখি, ভালো অভিনয়ের জন্য তিনি এসছেন। এই ধর্মেন্দ্রের একটা মজাদার ব্যাপার আছে। ধর্মেন্দ্র যখন প্রথম সিনেমা করতে আসেন পাঞ্জাব থেকে, তার নাম ছিল ধর্মেন্দ্র সিং দেওল। তখন তার একজন সঙ্গী ছিল মনোজ কুমার, সম্প্রতি প্রয়াত হলেন। তো তাদেরকে দেখে তখন বম্বেতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি হচ্ছে, তাবড় তাবড় সব পরিচালকরা তখন ঘুরছেন, আজকের দিনে যাদের মধ্যে অধিকাংশই প্রয়াত, বি আর চোপড়া এটসেট্রা। তো গিয়ে ধর্মেন্দ্ররা গিয়ে বসে থাকতো তাদের স্টুডিওর সামনে। তো একসময় মনোজ কুমারকে ভালো লাগলো কোনো কোনো পরিচালকের, আর ধর্মেন্দ্রকে ডেকে বললো যে তুমি কে, তোমার এরকম গাট্টা গোট্টা চেহারা, কি করতে চাও? বলে সিনেমা করতে চাই। বা সিনেমা তোমার দ্বারা হবে না, তুমি হকি খেলো গিয়ে। তখন ভারত হকিতে খুব চ্যাম্পিয়ন হতো, সোনা টোনা পেতো খুব। বলে তুমি হকি খেলো, পাঞ্জাবিরা আবার সিনেমা করবে, যাও। ধর্মেন্দ্র খুব ডিজার্টন হয়ে পড়েন। তো এই স্টুডিও ওই স্টুডিও করতে করতে নজরে আসেন তিনি এমন এক পরিচালকের, যে পরিচালক একটা কিংবদন্তি, এবং তিনি বাংলার, বাঙালি, এবং বম্বেতে তিনি যখন সেটেল করেন, বাংলা থেকে ঝাঁকে ঝাঁকে বাঙালি পরিচালক বা কলাকুশলীদের তিনি নিয়ে যান বম্বেতে। তার নাম বিমল রায়। বিমল রায়ের বন্দিনী ধর্মেন্দ্রের প্রথম ছবি কিনা জানি না, তো বিমল রায় তাকে কাস্ট করলেন এমনভাবে। বিমল রায়ের ছবিতে অশোক কুমার খুব ছবি অভিনয় করতেন, কিন্তু ধর্মেন্দ্রকে খুব ভালো লেগে গেল। ধর্মেন্দ্রকে বসিয়ে বসিয়ে শেখালেন তিনি অভিনয়, কি করে অভিনয় করতে হয়, কোনখানে মুখ ঘোরাতে হয়। ধর্মেন্দ্র শিখলেও খুব ভালো।
এবং তখন বিমল রায়ের যারা অ্যাসিস্ট্যান্ট ছিল তাদের নাম শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। বাসু ভট্টাচার্য, বাসু চ্যাটার্জি, ঋষিকেশ মুখার্জি, গুলজার, তারপরে আপনার সত্যেন বোস অ্যাসিস্ট্যান্ট ছিলেন আর কি, ইত্যাদি ইত্যাদি। একটা বিরাট টিম ছিল, অলমোস্ট সবাই বাঙালি এবং গুলজারও বাঙালি। গুলজার এদের সঙ্গে যে ঘুরে বেড়াতো, গুলজার বাংলা ছাড়া দ্বিতীয় কোনো শব্দ উচ্চারণ করতেন। প্রমোদ চক্রবর্তী ছিলেন, ইত্যাদি ইত্যাদি নানান রকম পরিচালকের কাজ কারবার হতো। দুলাল গুহ ছিলেন। একমাত্র শক্তি সামন্ত ছাড়া বম্বের এস্টাবলিশড পরিচালক যারা ছিলেন বাঙালি, প্রত্যেকের ছবিতে ধর্মেন্দ্র কাজ করেছেন। এবং ধর্মেন্দ্র এমন পাগলা ছিলেন, তিনি মনে করতেন যে বাঙালি পরিচালকের সঙ্গে কাজ করা মানেই হচ্ছে কি তার ছবি হিট করবে এবং ভালো ছবি হবে। তো তিনি গিয়ে এরকম দরবার করতেন, না আমি এই সিনেমাটা করবো, আমাকে নিতে হবে। তো বিমল রায়ের সঙ্গে তো ছবি টবি করার টরার পর তিনি চলে এলেন ঋষিকেশ মুখার্জির পাল্লায়। আর ঋষিকেশ মুখার্জি অসম্ভব ভালোবাসতেন ধর্মেন্দ্রকে, মানে রিলায়েবিলিটির জায়গায় ঋষিকেশ মুখার্জির ছবি দেখবেন ম্যাক্সিমাম ছবিতে ধর্মেন্দ্র আছে, কিছু না কিছু করে ধর্মেন্দ্র আছে। প্রমোদ চক্রবর্তী, প্রমোদ চক্রবর্তীরও ফেভারিট ছিল ধর্মেন্দ্র। মানে প্রমোদ চক্রবর্তীর কোনো ছবি মানে হচ্ছে কি নয়া জামানা বলুন, তারপরে পরবর্তী অধ্যায় রাজা চালে ইত্যাদি ইত্যাদি সমস্ত ছবিতে কিন্তু ধর্মেন্দ্র ফার্স্ট প্রেফারেন্স। বাসু চ্যাটার্জির ছবিতে তিনি অভিনয় করেছেন, গুলজারের ছবিতে তিনি অভিনয় করেছেন। তো এই বাঙালি অধ্যুষিত জায়গায় তিনি নিয়মিতভাবে অভিনয় করে গেছেন। দুলাল গুহর ছবির কথা তো বললামই, যে দুলাল গুহর দোস্ত। এই ব্যাপারে কিন্তু আমি আমার চিফ এডিটর শুভাশিস দাসকে কৃতজ্ঞতা জানাবো। তিনি আমাকে এই শুটিংটা যখন করছি সেদিনকে সকালবেলা তিনি আমাকে ডেকে বললেন যে আপনার মনে পড়ে প্রসূনদা, গাড়ি বুলা রহি হ্যায়, সিটি বাজা রহি হ্যায়। আমি বললাম হ্যাঁ তাই তো, ঠিক বলেছেন। আসলে ওনার অনুপ্রেরণাতেই এই এপিসোডটা করছি, কৃতজ্ঞতা ওনাকে জানাই। আর naturally he is my boss. তো সেই ধর্মেন্দ্র এবং বাঙালি একটা মানে যৌথ ব্যাপার। ধর্মেন্দ্রকে না নিলে ভীষণ রেগে যেত, ভীষণ রেগে যেতেন। তো ঋষিকেশ মুখার্জি তাকে নিয়ে একটা ছবি করবেন নারায়ণ সান্যালের একটি গল্প নিয়ে। ঋষিকেশ বাবু আর গুলজার, বেসিক্যালি বাসু চ্যাটার্জিও, এরা বাংলার সাহিত্য থেকে গল্প নিয়ে নিয়ে তারা সিনেমা করতে ভালোবাসত। তা ঋষিকেশ মুখার্জি নারায়ণ সান্যালের বিখ্যাত একটা গল্প নিয়ে তিনি ছবি করবেন সত্যকাম। পারলে গল্পটা পড়ে নেবেন। ইঞ্জিনিয়ারদের জীবনী, নারায়ণ সান্যাল নিজেও জীবনে সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন, ফলে তার প্রতিটি গল্পের মধ্যেই কোনো না কোনো ইঞ্জিনিয়ার থাকবেই। তো সেখানে একটা চরিত্র ছিল সত্যপ্রিয় বলে। সেই সত্যপ্রিয় চরিত্রটা হচ্ছে যে খুব অনেস্ট, কোনোদিন ঘুষ খাবে না, কিচ্ছু করবে না, সৎভাবে জীবনযাত্রা করবে এবং কঠিন থেকে কঠিনতমভাবে তার জীবন চলবে। এবং তিনি বিয়েও করেন একজন পতিতা টাইপের একজন মহিলাকে, যাকে বিয়ে করেন তখন তিনি অন্তঃসত্ত্বা, মানে তার পেটে বাচ্চা চলে এসছে, কিন্তু তাকে সম্মান জানাবার জন্য তাকে বিয়ে করতে হবে। এই চরিত্রটা ধর্মেন্দ্রকে দেওয়া হয়। এবং এই চরিত্রটার মধ্যে একটা ব্যাপার ছিল যে এই চরিত্রটার মৃত্যু হবে ক্যান্সারে শেষ দিকে। অসাধারণ অভিনয় করেছেন এবং আমার ধারণা সত্যকাম ধর্মেন্দ্রের জীবনের অন্যতম সেরা ছবি। তো এই ছবি করার পর ঋষিকেশ মুখার্জিকে ফের ধরেছে, আপনার নেক্সট ফিল্ম ক্যা হ্যায়? अब ধর্মেন্দ্র ধরম তু মুঝে পাগল কর দেগা ক্যা? ঋষিকেশ মুখার্জি বলেছে, তুই কি আমাকে পাগল করে দিবি? আমাকে নিতে হবে। বলে ঠিক আছে, আমি এবার পরের ছবি করছি গুড্ডি, আর ধর্মেন্দ্র ধর্মেন্দ্রর চরিত্রেই থাকবে, ঠিক আছে। খুব ফুর্তি ধর্মেন্দ্রর মনে। তা জমিয়ে গুড্ডি ছবি করলেন, করে যেই গুড্ডি রিলিজ হয়ে গেল আবার ঋষিকেশ মুখার্জি বাড়িতে গেছে। যখন যেত একেবারে টং হয়ে, দারু খেয়ে টং হয়ে ঋষিকেশ মুখার্জি, ঋষিদা ঋষিদা মুঝে দেখিয়ে। ঋষি বলছে এই ঝামেলা আবার এসে উপস্থিত হয়। খুব ভালোবাসতেন ধর্মেন্দ্র। ক্যা হুয়া? বলে চলিয়ে না ঘুম কে আতে হ্যায়। তা বলে ঠিক আছে এখন তুই বাড়ি যা। মনে নেই নেক্সট ফিল্ম ক্যা বানা রা হ্যায়, মানে তোকেই শুধু নেবো আর বাকি কাউকে নেবো না, ইয়ার কি পেয়েছিস? বলে ঠিক আছে দেখছি। তো ধর্মেন্দ্র আর ঋষিকেশ মুখার্জি কোথাও একটা বেড়াতে গেছে। তো যাওয়ার সময় ফ্লাইটে তিনি একটা স্ক্রিপ্ট শোনাতে শোনাতে গেছেন। সেই স্ক্রিপ্টটা হচ্ছে কি একটা মানে বিখ্যাত ছবি আনন্দ। তো স্ক্রিপ্ট শুনে তো ধর্মেন্দ্র মুগ্ধ, আনন্দের চরিত্র কে করবে? তা ফ্লাইটেই তিনি ঋষিকেশ মুখার্জিকে বললেন যে এই আনন্দের চরিত্রটা আমার চাই। বল তোকে দিয়ে হবে না, এটা আমি রাজ কাপুরকে দিয়ে করাবো মনে করেছি, রাজ কাপুর তো করবে না বললো, এখন নতুন যে ছেলেটি উঠেছে সুপার হিরো, আমি রাজেশ খান্নাকে দিয়ে করাবো। ধর্মেন্দ্র খুব শখ, খুব খেপে গেছে। হোটেলে দুজনে দুটো ঘরে শুয়ে আছে, ধর্মেন্দ্র ফোন তুলেছে, পুরো মানে মদ খেয়ে চুর। ঋষিদা ইয়ে ঠিক নেই কর রা হ্যায়। ঋষিকেশ বলছে ধরম সো যা বেটা, বহুত রাত হো গিয়া। নেই আমাকে আনন্দের চরিত্রটা দাও। বা আনন্দের চরিত্র তোকে দেওয়া যাবে না। আবার আধ ঘন্টা বাদে ফোন, ঋষিদা আমাকে আনন্দের চরিত্রটা দিন। বলে ধরম তুই বাড়াবাড়ি করছিস, ঘুমিয়ে থাক। এই করে শেষ পর্যন্ত তো নেওয়া হলো না। ধর্মেন্দ্র খুব শকড, কি করব? তখন তিনি উত্তম কুমারের একটা সিনেমা দেখালেন ধর্মেন্দ্রকে, বলে দেখ এটা কিরকম লাগে, ছবিটার নাম ছদ্মবেশী, পারবি রোলটা করতে? হ্যাঁ আমাকে দিন। তৈরি হলো চুপকে চুপকে। মানে ধর্মেন্দ্রকে যে কতভাবে ব্যবহার করেছেন ঋষিকেশ মুখার্জি কল্পনা করা যায় না। সেরকম আমরা বিখ্যাত দেখেছি যে বাসু চ্যাটার্জি, বাসু চ্যাটার্জির ছবিতে ধর্মেন্দ্র কি করবে? বাসু চ্যাটার্জি তো একেবারে ঘরোয়া চরিত্র। তো ধর্মেন্দ্রকে একজন বোকাশোকা অধ্যাপকের রোল দিয়ে বলছে যে এটা করতে পারবে? বা করে দেবো। বলে চশমা থাকবে চোখে, বলে হ্যাঁ ঠিক আছে। সে ছবিতে অবাক ব্যাপার, হেমা মালিনী আর ধর্মেন্দ্র দুজনেই ভালো মানুষ, দুটি অধ্যাপক, দুজনে সেই ছবিটা করলো। আমি আজকেও অবাক হয়ে যাই যে বাসু চ্যাটার্জি টাসু চ্যাটার্জির মতো মানে এইসব মানুষ কি সব সিনেমা করে গেছে। ধর্মেন্দ্র মানে মারধার চলবে, শোলে বা ইয়ে হুকুমাত, তা নয়। ধর্মেন্দ্রের মধ্যে খুব মেটেরিয়াল ছিল, যে মেটেরিয়ালগুলো বাঙালি পরিচালকরা একমাত্র বার করতে পেরেছে। যদিও প্রমোদ চক্রবর্তীর প্রত্যেকটা ছবি মারধার ছিল, কিন্তু নয়া জামানা বলে তিনি যে ছবিটা করলেন সেটা বাংলা ছবি অবলম্বনে করলেন। প্রমোদবাবু বললেন যে দেখো এটা একটা বাংলা ছবি, এই ছবিতে নায়ক যে সে খুব মানে আদর্শবান কমিউনিস্ট, পারবে চরিত্রটা করতে? বলে হ্যাঁ আমি চরিত্রটা করবো। ফাটিয়ে অভিনয় করলেন নয়া জামানাতে, অসম্ভব ভালো অভিনয় করলেন। তো এই ছিল কিন্তু বাঙালি পরিচালক এবং ধর্মেন্দ্র, যার জন্য ধর্মেন্দ্র চিরকাল বাঙালি পরিচালকদের রেসপেক্ট করেছেন। তিনি হয়তো খুব একটা বড় ছবি পেয়েছেন, সুপার কাস্ট ইত্যাদি ইত্যাদি, হয়তো ঋষিবাবু বললেন যে ধরো আমি এটা ছবি করবো, তোকে কয়েকটা দিন, বলে চুলোয় যাক আমার অন্য পয়সার ছবি, আমি আগে বাঙালি ছবিতে করে আসি। তো সেই ধর্মেন্দ্র একটা বাংলা ছবি করেছিল, তার খবর আপনারা অনেকেই রাখেন না। তার নাম হচ্ছে পাড়ি। তাতে অভিনয় করেছিলেন দিলীপ কুমার, ধর্মেন্দ্র এবং প্রণতি ভট্টাচার্য। জীবনে নাম শোনেননি তো? অভি ভট্টাচার্যের নাম শুনেছেন? ঋষিকেশ মুখার্জির ছবিতে করে যে, দেখে নেবেন, অভি ভট্টাচার্যের স্ত্রীর নাম হচ্ছে প্রণতি ভট্টাচার্য। মানে কয়েদিদের নিয়ে জীবন, জরাসন্ধের গল্প অবলম্বনে পাড়ি, তাতে ধর্মেন্দ্র পুরো অভিনয় করেছিলেন বাঙালি একটি চরিত্রে, পারলে দেখে নেবেন। তো ধর্মেন্দ্র গিয়ে প্রমোদ চক্রবর্তীকে ধরলেন যে দাদা আপনি ডবল ভার্সানে ছবি করছেন না কেন? বলে করবো। বলে দেখুন ডবল ভার্সানে বাংলায় যেটা করবেন আমি কিন্তু আমার গলায় কথা বলবো। বলে তুই তো ভালো করে বলতেও পারিস না, হিন্দি চলে আসবে। বলে হিন্দি হিন্দি মার্কাই বাংলা বলবো। এই পাগলকে কে সামলাবে? তৈরি হলো তিন মূর্তি, তিন মূর্তির একজন মিঠুন, একটা ড্যানি এবং ধর্মেন্দ্র। এবং টোটাল ছবিতে ধর্মেন্দ্র ভুল বাংলা বলেছে, মানে হিন্দি মার্কা বাংলা বলেছেন, কিন্তু ডাব করেছেন ধর্মেন্দ্র নিজেই। এতটাই বাংলা প্রেম ছিল, জানতেন কি?